প্রতিশ্রুতি ছিল বছরে 50,000 সরকারি চাকরি প্রদান হবে। এই প্রতিশ্রুতি মোতাবেক রাজ্যে 3,50,000 বেকারের সরকারি চাকরি হওয়ার কথা ছিল 7 বছরে। অথচ বাস্তব হলো গত 7 বছরে মাত্র 16,091 জনের চাকরি হলো রাজ্যে। অথচ রাজ্যে প্রায় 56,000 সরকারি শূন্যপদ রয়েছে বলে বিধানসভায় জানিয়েছিল বিরোধী দল, যেখানে নিয়োগ অধরা। 2017 সালে রাজ্যে মোট সরকারি কর্মীর সংখ্যা ছিল 1,58,220 জন। আর 2023 সালে ডিসেম্বর পর্যন্ত সে সংখ্যা নেমে দাঁড়িয়েছে 1,02,091 জনে। ফলে রাজ্যের 56,000 পদ শূন্য, তা প্রমাণিত হচ্ছে অঙ্কের হিসেবেই। 2018-19 থেকে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত শিক্ষক ও অশিক্ষক কর্মচারী সহ সমস্ত দপ্তরে মোট 16,091 জনকে নিয়মিত চাকরি দিয়েছে রাজ্য সরকার। এর মধ্যে বুনিয়াদী শিক্ষা দপ্তরে 4807 জন, সেকেন্ডারি এডুকেশন দপ্তরে 2217 জন, রাজ্য পুলিশ দপ্তরে 1591 জন, স্বাস্থ্য দপ্তর 1030 জন, কৃষি দপ্তরে 726 জন, পূর্ত রাস্তা দপ্তরে 550 জন, পঞ্চায়েত দপ্তরে 453 জন, রাজস্ব দপ্তরে 298 জন, জিএপিএনটি দপ্তরে 264 জন, উচ্চশিক্ষা দপ্তরে 252 জন, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে 169 জন, গ্রামোন্নয়ন দপ্তরে 116 জন, শিল্প ও বাণিজ্য দপ্তরে 87 জন, জনজাতি কল্যাণ দপ্তরে 109 জন, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে 83 জন, মৎস্য দপ্তরে 77 জন, তথ্য ও সংস্কৃতি দপ্তরে 55 জন, খাদ্য দপ্তরে 46 জন, ল্যান্ড রেকর্ড অ্যান্ড সেটেলমেন্ট দপ্তরে 35 জন, নির্বাচন দপ্তরে 23 জন, গ্রুপ ডি পদে 2437 জন এবং অন্যান্য দপ্তরে 666 জনকে নিয়োগ করা হয় নিয়মিত পদে। এর মধ্যে 14,219 জনকে নিয়োগ করা হয়েছে অনিয়মিত কর্মী হিসেবে। তাদের সকলকে 5 বছর ফিক্সড পে স্কেলে নিয়োগ করা হয়েছে চাকরিতে। সরকারি ও বেসরকারি গার্ড মিলিয়ে 2987 জনকে এবং আউটসোর্সিং ও চুক্তির ভিত্তিতে 5771 জনকে নিয়োগ করা হয়েছে সরকারি বিভিন্ন দপ্তরে। যদিও বাস্তব হলো এই চাকরিগুলোর নেই কোনো নিরাপত্তা। 2018-19 থেকে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত 1262 জন এসপিও পদে নিয়োগ হয়েছেন সাম্মানিক ভাতার ভিত্তিতে। এছাড়া সাম্মানিক ভাতাতেই 1039 জন অঙ্গনওয়াড়ি কর্মী এবং 1160 জন হেল্পার পেয়েছেন নিযুক্তি। রাজ্য প্রশাসন থেকে পাওয়া তথ্য অনুসারে আরক্ষা দপ্তরে 1916টি কনস্টেবল পদে নিয়োগ, পরিবার কল্যাণ ও রোগ প্রতিরোধক দপ্তরে 100 জন এমপিডব্লিউ নিয়োগ, অগ্নি নির্বাপক দপ্তরে 329টি পদে নিয়োগের ঘোষণা দেওয়ার পর বছর গড়িয়ে গেলেও এখনো পর্যন্ত শুরু হয়নি নিয়োগ প্রক্রিয়া। এমনকি আরক্ষা দপ্তরের অধীনে স্পেশাল এক্সিকিউটিভ পদে 6067টি জনের নিয়োগও অধরা। স্বাভাবিক কারণে প্রায় অর্ধ লক্ষাধিক শূন্য পদ থাকা এক্ষেত্রে নিয়োগ অধরা থাকার প্রশ্ন তুলছেন রাজ্যের শিক্ষিত বেকাররা। Bureau report, News Now.